Hello Boichitro, sorry hello viewers, আমি এসে গেছি আবার বৈচিত্র্যের তৃতীয় নম্বর নিয়ে পার্ট। আরে আগে কি দুটো পার্ট নাম বলেছিলাম জানি না বাবা। বৈচিত্র্য থেকে আবার বই এসে গেছি। কত কত বই, জানি না কি কি বই এনেছে এরা, দেখতে হবে খুলে। হ্যাঁ, সব বই প্যাকেট থেকে বের করে ফেলেছি। তোমাদের আর তৃতীয় নম্বর পার্টে, ও তৃতীয় নম্বর, আচ্ছা শোনো, আর বেশি বকে লাভ নেই। তৃতীয় এই পার্টে তোমাদের আর দেখালাম না বৈচিত্র্যের প্যাকেজিং, ওরা হেভি ভালো প্যাকেজিং করে দেয়। আর জানো, এখন বৈচিত্র্যে এই বইগুলো সব ফ্রি ডেলিভারি দিচ্ছি। এই সুযোগ কি আমাদের বাড়ির দুজন ছাড়ে, তাই কিনে ফেলেছে। আরে বাবা, তোমরা আমার বইগুলো, মানে তোমরা আমার না, সরি, তোমরা বৈচিত্র্যের বইগুলো দেখতে পাচ্ছ? আমি তো শুধু ওপরের বইটাই দেখতে পাচ্ছি, Hottaya Shastro Abhigyan Ganguly. এরা কি কিনেছে দাঁড়াও, আমাকেও তো দেখতে হবে, তোমরা তো অনেক দেখেছো। এই দেখো, দেখতে পাচ্ছ, এরা দুটো আলাদা আলাদা সিরিজ কিনেছি, কিন্তু আমি তোমাদের আজকে একটা সিরিজের গল্প বলবো, গল্প না মানে রিভিউ দেবো। শোনো, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অভিজ্ঞান গাঙ্গুলির Chanakya Series. তার তিনটে বই, Hottaya Shastro, Shor Shastro আর Ekoda Aryabarte. জানো এই বইটা, আরে আমি মুখস্থ করে এসেছি, দাঁড়াও, মুখস্থ বলতে একটু একটু মাঝে মাঝে আটকে যেতে পারে, আমি এত ভালো স্টুডেন্ট নই তো। হ্যাঁ, তা শোনো, এই যে Chanakya শাস্ত্র, এটা হচ্ছে আদিম আদিমকাল না মানে ঐতিহাসিক চাণক্যর নাম তো তোমরা সবাই জানো। সেই সময় যে ভারতবর্ষে, মানে প্রাচীন ভারতবর্ষের পটভূমিতে চাণক্য যে রহস্য, মানে রহস্যের সাহায্যে, মানে তার বুদ্ধির সাহায্যে, বুদ্ধিমত্তার সাহায্যে রহস্য সমাধান করেছে, সেই নিয়েই এই তিনটে বই। দেখতে পাচ্ছ আমি কিরম আটকে আটকে যাচ্ছি। ও, আমি না একটু ভালো মুখস্থ করতে পারি না। হ্যাঁ, তা যা বলছিলাম, এই বই তিনটে হেভি ভালো গো। আমার মাম্মি একটা গল্প শুনেছিল, তোমরাও শুনে দেখতে পারো সানডে সাসপেন্সে। ও, আমি আবার বেশি বকে ফেলছি। তাহলে আসো এবার আমরা হত্যাশাস্ত্রর ভেতরে কি আছে দেখি। হ্যাঁ, হত্যাশাস্ত্রে এই চারটে গল্প আছে, দেখতে পাচ্ছ? শলাক শাস্ত্র, শিল শাস্ত্র, Hottaya Shastro আর কনক শাস্ত্র। এবার দেখে নাও কি নিয়ে এই বইগুলো, মানে গল্পগুলো আছে। আমি পড়িনি সব গল্প, আমি তো সবে কিনলাম। দেখো, এটা হচ্ছে সেকেন্ড পার্ট, মানে পার্ট না সিরিজ, Shor Shastro. এবার চলো ভেতরে কি গল্প আছে দেখি। আরে এটা পুরো মিলে মিলে গেছে, ঠিক আছে। এখানে দুটো গল্প আছে, সোমশাস্ত্র আর Shor Shastro. এখানে কিছু লিখে দেয়নি, আমি নিজেও জানি না কি আছে। এই গল্প দুটো আছে, এটুকুই বলতে পারি। দ্বিতীয়টাতে আরে আগে কিছু লেখা ছিল না, এই দেখো পেছনে লেখা রয়েছে কি নিয়ে বইটা, মানে গল্পগুলো। এই দেখো এটা তিন নম্বর সিরিজ, মানে তিন নম্বর বই। এরপরে আর এখনো বেরোয়নি, বেরোবে কিনা জানি না। Ekoda Aryabarte দেখতে পাচ্ছ? এবার চলো সূচিপত্র দেখি। বাবারে, এই তো দাঁত ভাঙার নাম, দাঁড়াও। হ্যাঁ, ইতি বিষ্ণুপ্রিয়া, দৈবাস্ত, ইন্দ্রজিৎ, অচ্যুতাম রাক্ষসাম। ওরে পুকু, হেভি বলেছিস, হেভি বলেছিস। এই বইগুলোর পেজ কোয়ালিটি ভালোই, লেখাও পড়া যাচ্ছে। পেছনে কেন এইটা দেখাচ্ছি জানো? এর মধ্যে কেন গল্পগুলো হয়েছে সব লেখা আছে, ভালো করে পড়ে দেখে নাও। আমি তো পড়তে পারবো না বাবা, এত কিছু বলতে পারবো না, তোমরা দেখো। তাহলে তোমরা দেখলে Chanakya সিরিজের সব গল্পগুলো, তোমরা কিনতে পারো, যা ইচ্ছে করতে পারো। এই সরি, আমি এমনি বলেছি। হ্যাঁ, তা যাই হোক, গল্পগুলো ভালো গো, তোমরা শুনে দেখবে, না শুনে না সরি পড়ে দেখবে। আর পরের পার্ট আমরা আরেকটা বই কিনেছি, মানে আরেকটা না আরেকটা সিরিজ, এটা হচ্ছে Mason Series. তোমরা এই পরের আমি পরের পার্টটার জন্য অপেক্ষা করো। ও অবশ্য তোমরা তো আমার জন্য অপেক্ষা করো না, সরি। দেখতে দেখো, হ্যাঁ পরে আমি একটা ভালো পার্ট নিয়ে আসবো। এই পার্টটা কি খারাপ হয়েছে?